এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. ও মা রে, কোথায় চলে এসেছি দেখেন ভিউয়ার্স, আজকে একদম হোলসেল দোকানে চলে এসেছি। যেহেতু এখন জামা কাপড় কিনা শেষ, ম্যাচিং ম্যাচিং ব্যাগ লাগবে, আজকে ম্যাচিং ম্যাচিং ব্যাগের পসরা নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর এগুলো সব থাকবে হচ্ছে ব্র্যান্ডেড, বাট এগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটি ফুল, চায়না থেকে ইম্পোর্টেড। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে।
এই একটা ব্যাগের কোয়ালিটি
আর যা দাম দিব এগুলা মার্কেট থেকে অনেক কমে দিব, হ্যাঁ দোকান থেকে কমে দিব। এটা যেহেতু কারখানা, কারখানা দামে দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, সেই একটা ব্যাগ 750 টাকা বক্স স্টাইলে থাকবে,
750 টাকা পড়বে। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার।
একদম নিউ অ্যারাইভাল। যা যেটা লাগে সব আইটেম আছে। মিডিয়াম সাইজের লং বেল্টের সব ব্যাগ থাকবে।
এই ব্যাগটা যে কয়দিন যাবত মাথা খাই ফেলাইতেছে আপা এই ব্যাগের লাগে। এই ব্যাগের কি,
এইটা মানে কি বলবো, নামমাত্র দামে দিব। এটা অনেক standard quality full bag.
হ্যাঁ,
Wow, সেই লেভেল একটা পাল ব্যাগ, লং বেল্টের 450 টাকায়, আনবিলিভেবল প্রাইস।
অনলি মাত্র কত জানেন? 450 টাকা। সাদাটা দেখছেন?
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 1000 টাকার উপর লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র 450 টাকা। আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন,
এই যে একটা হিট ব্যাগ, হ্যাঁ
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
এটা তো অনেক সুন্দর আপডেট মডেল, বক্স স্টাইলের। যেখানে এটা মানে ড্রেসের সাথে পরলে, এটা ছবি তুললে এত সুন্দর লাগবে। এটা কিন্তু মার্কেটে 1500 টাকার দাম, আমরা দিচ্ছি কত করে?
700 টাকা, 700।
অনলি 700 টাকা করে।
লং বেল্ট
অনেক সুন্দর কিউট একটা ফেন্সি ব্যাগ, এটা আমরা একটা অফারে দিব 600 টাকা।
600, মাত্র 600।
হ্যাঁ একদম সুন্দর। এটা হচ্ছে একটা লং বেল্ট পাল বসানো থাকবে এবং আপনার এই যে দেখেন ম্যাচিং কালার সবকিছু থাকছে।
এই যে লং বেল্ট।
কোয়ালিটি অনেক ভালো। এগুলো শোল্ডার bag, টুট bag বলে, হ্যাঁ পুরো মানে আপনারা দেখে পরে আপনাদের পছন্দ হলে তারপর আপনারা ডেলিভারিটা চুজ করতে পারেন।
আমাদের ব্যাগের quality cash on ডেলিভারি, কোনো বাটপারি সিটারি নেই।
এই ওয়াও, এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর মোস্ট ডিমান্ডেবল একটা ব্যাগ, অনেক সুন্দর, অনেক স্পেস।
পছন্দ না হওয়ার কোনো অপশনও নেই, কোনো অপশনও নেই। 100 100 ব্যাগ, একদম হিট কালেকশন।
এটা হচ্ছে নৌকা শেপের ব্যাগ। এইগুলো আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র 650 টাকা।
650, 650,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর, অনেক কিউট কিউট কালার, অনেক সুন্দর, 650।
800 সেল দিছে, 800 সেল দিছে, এখন 650।
এটা মোস্ট ডিমান্ডেবল একটা ব্যাগ। হ্যাঁ এই ব্যাগটা নিয়ে অনেক চাহিদা,
এখন যেটা দেখাইতেছে এটার কোয়ালিটি কিন্তু 100 100 একটা ব্যাগ। এই যে,
অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। ওয়াও, এটা হচ্ছে চাঁদ ব্যাগ। হ্যাঁ চাঁদ ব্যাগটার যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটা অনেক সুন্দর। এটাও শোল্ডার ব্যাগ,
ওটা ব্যাগ লং বেল নেই,
লং বেল্ট থাকবে না এটার। হ্যাঁ এগুলোর দাম কত করে?
এটা এমনি কোয়ালিটি ফুল। 700 টাকা, 700।
700 টাকা করে।
এটা সাইডটা কালার আছে। এখন যেটা শেষ কালার ওটা আর পাবেন না, শেষ জামা ম্যাচিং কালার পাবেন।
এখন যেগুলো সেইগুলো আপনার তাড়াতাড়ি জামার সাথে ম্যাচিং করে করে কিনে ফেলুন।
হ্যাঁ, 600, এটা 600,
এইগুলো একদম মানে কি বলবো, অনেক স্পেস, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ, 600 টাকা করে থাকবে।
600 টাকা। তারপরে এই ব্যাগটা আবার কালার আছে নতুন করে।
মানে 7-8টা কালার আইছে, এটা খুব চলে।
এটা অনেক ট্রেন্ডিং একটা ব্যাগ।
10টা কালার আইছে বোধহয় আবার।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। একটা ব্যাগ, কিউট একটা ব্যাগ, দুইটা কালার।
একটা কালার, এই কালারটা মারাত্মক কালার,
ও রে ভাই রে ভাই, কি রে ভাই, এগুলো ব্যাগ না অনেক কিছু।
এত কালার কে দিতে পারবো?
ওয়াও, এত সুন্দর এগুলো। এটা নাম দিয়েছে বেনি ব্যাগ। হ্যাঁ, এটা আপনার বেলটা বেনির মতোই, জন্য এটা বেনি ব্যাগ নাম দিয়েছে।
650 টাকা একটা। আর ভিতরটা একটু দেখাই দিই, যে ভিতরে লং বেল্ট আছে, একটা মানি পকেট আছে। এটা স্টক শেষ হয়ে যেতেছে, স্টক একদম হাতের নাগালে।
এটা অনেক সুন্দর ব্যাগ, এটা একদম মানে মানে ট্রেন্ডিং এ আছে,
লং বেল্ট আছে এটা।
কিউট একটা ব্যাগ। এই যে দেখেন,
এখন যেটা দেখাইতেছি এটা একদম কোয়ালিটি ফুল,
অনেক সুন্দর থাকবে, অনেক কিউট। এগুলোর দাম কেমন?
এটার দাম 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
আর এই যে ফুটি ব্যাগটা আছে, এটা পড়বে অনলি মাত্র 500।
ওয়াও, পাল ব্যাগগুলো মাত্র 500 টাকা করে থাকছে, লং বেল থাকবে। হ্যাঁ,
এটা অনেক হিট ব্যাগ, অনলি মাত্র 500। এখন যেটা দেখাইতেছি এটা কিন্তু সেই লেভেল চলতেছে বর্তমানে।
আমাদের অনেক মানে মোস্ট সেলিং ব্যাগ হচ্ছে এটা। এটা অনেক স্ট্যান্ডার্ড, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হয় এটা
এইগুলো ওয়েস্টার্ন মানে ফেন্সি পার্টি ওয়্যারের সাথে অনেক বেশি যায়। হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশেই ক্যাশ অন দিচ্ছি।
550, 550 টাকা। এটা
এরকম ক্যাশ অন কিন্তু কেউ দেয় না। আপনাদের পছন্দ হলে এরপর আপনারা ব্যাগের টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে, পুরো বাংলাদেশে, আর অপশন নাই।
পছন্দ না হওয়ার অপশনে নেই।
ওয়াও, 650 টাকা করে, একদম নিউ প্যাটার্নের,
650, লং বেল্ট আছে, প্রতিদিনই সাই আপডেট।
সুন্দর থাকছে, কিউট কিউট ব্যাগ। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা 400 টাকা, লং বেল্ট আছে, পড়বে
400 টাকা করে, লং বেল থাকবে। ভাই এখন দিব কি সুন্দর একটা ব্যাগ। এগুলোর দাম কেমন?
600 টাকা, 600 লেদারের ব্যাগ।
600 টাকা করে। আচ্ছা, লেদার ব্যাগ, এই দেখেন কত সুন্দর থাকবে।
এই যে আরেকটা কালার আছে।
ওয়াও, এইটা মোস্ট ডিমান্ডেবল আমাদের।
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে 650,
আর আপনাদেরকে বলবো হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে গ্রিন হাউসের গলিতে।
অনলি মাত্র 500, অনলি মাত্র 500 পড়ে যাইতেছে, শেষ।
ওয়াও, এই যে দেখেন, এটা একদম শেষ অফার, স্ক্রিনশট নেবেন।
এটি না, এটি যাইতেছে গা, যেটা যাইবো গা শেষ হয়ে যাবো গা, শেষ। এটা আর ঈদের পরে অনেক দেরি হবে, যে এটা শেষ পর্যায়ে 700 টাকা, শেষ পর্যায়ে একদম শেষ।
এই যে মিরর ব্যাগ 700 টাকা, শেষ অফার, শেষ অফার।
এটা দুইটা কালারই আছে, যার কপালে আছে নিবে। এটা কালো কালার অনলি মাত্র দুইটা আছে, অনলি মাত্র 600 টাকা।
হ্যাঁ নিবেন,
এটা তিনটা কালারই আছে,
অনেক সুন্দর থাকবে।
এই যে তিনটা কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এটা তিনটা কালার। চলে আসবেন আপনারা গ্রিন হাউসের গলি, ইস্টার্ন মল্লিকা পাশের গলি।